আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙ্গা টিভিতে রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে। দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু মহিমান্বিত গ্রন্থ আল কুরআন। আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মোহতারাম, আমরা শুরুতেই কোরআনের পরিচয় জানব। কোরআন এর পরিচয় কি?
কোরআন মহিমান্বিত এক গ্রন্থ। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হিদায়াতের জন্য তার হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর তেইশ বছরের জীবনীতে বহু ঘটনার পরিপ্রেক্ষিতে, বহু সময়ের পরিপ্রেক্ষিতে রাব্বুল আলামিন বান্দার কাছে, মানুষের কাছে যে সমাধান দিয়ে যে কিতাব পাঠিয়েছেন তার হাবিবের মাধ্যমে, তার নাম হচ্ছে মহিমান্বিত আল কোরআন।
জি,
কোরআন বলছে যে লা রাইবা ফিহি, কোরআন বলছে যেটা এমন এক গ্রন্থ যে গ্রন্থের মধ্যে কোনো সন্দেহ নাই।
সন্দেহ নেই। জি,
আরেকটি কথা আসছে কোরআনে যে তিবিআন লিকুল্লি শাইইন, অর্থাৎ এটি এমন গ্রন্থ যে কোরআন সমস্ত কিছুর ব্যাখ্যা দেয়, সমস্ত কিছুর বর্ণনা করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস, যিনি সমস্ত মুফাসসিরদের সরদার, তিনি একটি কথা বলেন। তিনি বলেন যে আমার যখন কোনো ওট হারিয়ে যায় মরুভূমিতে, তখন আমি মরুভূমির চাইতে কোরআন নিয়ে খুঁজে বসি। আমি কোরআন থেকে মরুভূমির হারিয়ে যাওয়া ওট খুঁজে পাই। তো কোরআনকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার বাড়ি কোথায়, কোত্থেকে আসছো তুমি, কোরআন তার উত্তর কিন্তু নিজে দিবে, বাল হুয়া কোরআন মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনের আসল পরিচয় হলো সে লাউহে মাহফুজে সংরক্ষিত অবস্থায় আছে, সে লাউহে মাহফুজ থেকে এই পৃথিবীতে আসছে। কোরআন তুমি কখন আসছো পৃথিবীতে? কোরআন নিজেই তার উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস। এই মাহে রমাদানে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে পাঠালেন। কোরআনকে যদি বলা হয় যে তুমি রমাদানের কোন রাতে এসেছো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইনজা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এই কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরের রাত্রিতে।
সুবহানাল্লাহ,
আর এই লাইলাতুল কদরের দাম যে এত বেশি, হাজার মাসের চাইতো আরো দামি, এই এই একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে এটা কোরআন নাজিলের রাত। এই কোরআনকে বলা হয়েছিল যে পাহাড়ে পাঠায়, জমিনে পাঠায়, সমুদ্রে পাঠায়। পাহাড় রাজি হয় নাই, সমুদ্র রাজি হয় নাই, জমিন রাজি হয় নাই, শুধুমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারককে সে কোরআন রাখার জায়গা, অন্য কোথাও কোরআনের যে ভার এটি নেওয়ার মতো জায়গা পৃথিবীতে ছিল না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে স্পষ্ট ভাষায় বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
হাফিজুন,
অর্থাৎ আল্লাহ যেই বিষয়ের সংরক্ষণকারী ঘোষণা দিয়েছেন, এটাকে নষ্ট করে, বিকৃত করা, নষ্ট করে দেওয়া বা পরিবর্তন পরিমার্জন করা, এটি কারো সাধ্য নয়, আল্লাহ তার হেফাজতকারী।
বিকৃত করার সাধ্য কারো নাই। জি, খুব সুন্দর বলেছেন মোহতারাম। আপনি বলছিলেন কোরআন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনায় নাজিল হয়েছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কিভাবে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিলের পদ্ধতি সমূহ কি কি?
দেখুন, আপনি অন্যান্য নবীদের থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কোরআন, এটির মৌলিক একটা পার্থক্য হচ্ছে অন্যান্য সমস্ত কিতাব একসাথে নাজিল হতো, কিন্তু কোরআনের পার্থক্য হচ্ছে কোরআন একসাথে নাজিল হয়নি, বরং যখন যেটা ডিমান্ড করেছে ঘটনা তখন নাজিল হয়েছে। তো এই নাজিল হওয়ার কিছু নির্দিষ্ট কিছু পদ্ধতি ছিল, আপনি যেটি জিজ্ঞেস করেছেন। তো পদ্ধতির মধ্যে অন্যতম কয়েকটি পদ্ধতি হচ্ছে যে ঘণ্টাধ্বনির মতো, অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন জিব্রাইল কোরআন নিয়ে আসতেন, কোরআনের আয়াত নিয়ে আসতেন, তখন ঘন্টার ধ্বনির আওয়াজ হতো।
জি
এই ঘন্টা ধ্বনির আওয়াজের মাধ্যমে নবীজি বুঝতেন যে এখন জিব্রাইল আসছে, কোরআন নিয়ে আসছে। জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যম ছাড়াই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরের মধ্যে, হৃদয়ের মধ্যে আল্লাহ পাক কোরআন ঢেলে দিতেন। এটা একটা অন্যতম পদ্ধতি ছিল। আর একটা ছিল একজন সাহাবীর রূপ ধারণ করতে জিব্রাইল আসতেন, দাহিয়াতুল কলবির, এবং এটি খুব বেশি আসেন নাই, কয়েকবার। আরেকটি পদ্ধতি হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমিয়ে যেতেন, ঘুমাতেন, তখন স্বপ্নে কোরআন আসতো। সুতরাং এই পদ্ধতিগুলোর মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআন আল্লাহ নাজিল করেছেন।
মোহতারাম, এই ক্ষেত্রে আরেকটি বিষয় এখানে প্রাসঙ্গিক, সে বিষয়টি হচ্ছে কিছু সূরা আছে যে সূরাগুলো মাক্কি আর কিছু সূরা আছে মাদানী। এই মাক্কি মাদানী এভাবে নামকরণের পিছনে কোনো কারণ বা ইতিহাস আছে কিনা?
হিজরত করার আগে কোরআনের যে সমস্ত আয়াত বা সূরাগুলি নাজিল হয়েছে সেগুলোর চেনার সুবিধার্থে, সহজার্থে সেগুলোর নামকরণ হয়েছে মাক্কি সূরা।
মাক্কি, জি
আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে চলে যান, হিজরত করে যাওয়ার পরে মদিনাতে যাওয়ার পরে, হিজরতের পরে এবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে যখন যেভাবে ছিলেন, কখনো ঘরে ছিলেন, কখনো রাষ্ট্রের কাজের দায়িত্বে ছিলেন, কখনো অভিযানে ছিলেন, কখনো উহুদের প্রান্তরে ছিলেন, আমরা দেখি বদরের প্রান্তরে নাজিল হয়েছে কোরআন। এই যে হিজরতের পরে তিনি যেখানেই ছিলেন না কেন, তখন জিবরাইল আলাইহিস সালাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কিতাব নিয়ে গিয়ে কিতাবের আয়াত শুনিয়েছেন, সূরা শুনিয়েছেন।
জি
এই যে হিজরতের পরে নাজিল হয়েছে এই এই সূরাগুলিকে, এই আয়াতগুলিতে গুলিকে চেনার সহজার্থে নামকরণ করা হয়েছে মাদানী সূরা।
মাদানী সূরা, জি
অর্থাৎ আমরা পার্থক্যটা দেখলাম যে অন্যান্য নবী রাসূলদের কাছে অন্যান্য নবী রাসূলগণ কিতাব নেওয়ার জন্য এক জায়গায় গিয়েছেন, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব হলো যে কিতাব এর আয়াত ওনার কাছে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে এসেছে।
খুব সুন্দর বলেছেন মোহতারাম। আপনি একটু আগে বলছিলেন যে অন্যান্য নবীদেরকে আল্লাহ পাক ডিরেক্ট পুরো কিতাব নাজিল করেছেন, কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক আয়াত দুই আয়াত করে বিভিন্ন সময় বিভিন্ন আয়াত নাজিল করেছেন। তো এই আয়াতগুলো একসাথে নাজিল করা হয়নি, একসাথে কিভাবে হলো, কিভাবে কোরআন সংকলিত হলো?
কোরআন সংকলন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই কাজটি করতে উৎসাহিত করেননি সাহাবায়ে কেরামদেরকে, এবং সাহাবায়ে কেরামরাও সেটি করেননি তখন।
জি,
এই সংকলনটা শুরু হয় প্রথম সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে, কিন্তু তিনি পুরোপুরিভাবে এটিকে আবার পাণ্ডুলিপি আকারে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার কাজটি উনি করে যেতে পারেননি।
করা যান। জি,
এরপরে যখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন খিলাফতের সময় আসলো, তখন তিনি দেখলেন যে রাজ্য যখন আরো ছড়িয়ে পড়লো, বিশেষ করে ফারুক আজমের সময় অনেক দেশ বিজিত হলো, ইসলামের ছায়াতলে আসলো, অর্ধ পৃথিবী মুসলমানদের শাসনের মধ্যে চলে আসলো, ইসলামের ছায়াতলে চলে আসলো। তখন এত বিশাল এরিয়া যুগে হয়ে গেল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে কোরআন যে কুরাইশ ভাষা, শুদ্ধ আরবি ভাষায় নাজিল হয়েছে, কিন্তু আরবির আঞ্চলিক অনেক ভাষা ছিল, বিভিন্ন অঞ্চলে এলাকা ভিত্তিক ভেরিয়েশন করে। দেখা গেল যে বিভিন্ন কারীরা তাদের আঞ্চলিক ভাষার তারতম্যের কারণে কোরআন বিভিন্ন পঠন রীতিতে তারা পড়ছে, একটু সমস্যা তৈরি হচ্ছে এই ব্যাপারটিতে। এই এই বিষয়টা যখন একজন গভর্নর উসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি আকারে পাঠালেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা এটাকে খুব গুরুত্ব দিলেন। উনি তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটা পাণ্ডুলিপি ছিল, ওই সিদ্দিক আকবরের সময় যে পাণ্ডুলিপিটা করা হয়েছিল সেই পাণ্ডুলিপিটা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিল। উনি তার কাছে পাঠালেন যে আপনার পাণ্ডুলিপিটা আমাকে দেন, আমি এখান থেকে কপি করব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পাণ্ডুলিপিটা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে নিয়ে আসলেন। এনে বাজারে যে পাণ্ডুলিপিগুলো ছিল এই পাণ্ডুগুলো পাণ্ডুলিপিগুলোকে উনি বাজেয়াপ্ত ঘোষণা করলেন। বাজেয়াপ্ত ঘোষণা করে ওই একটা পাণ্ডুলিপি থেকে, যেটা সিদ্দিক আকবরের সময় হয়েছিল, সে পাণ্ডুলিপি থেকে উনি আরো নানা পাণ্ডুলিপি তৈরি করে, বিশেষ করে ছয়টা পাণ্ডুলিপি তিনি তৈরি করেন, করে বিভিন্ন প্রদেশে পাঠিয়ে দেন এবং মানদণ্ড করে দেন যে এই পাণ্ডুলিপি আকারে তোমরা তোমাদের শাসন এলাকার মধ্যে
রাজ্যের মধ্যে কোরআনের প্রচলন ঘটাও।
প্রচলন ঘটাবো, এখান থেকে আরো কপি তৈরি করো।
জি
এখনো আমাদের হাতে যে কোরআন বা আমাদের সামনে যে কপি, এটা কিন্তু ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় যে ছয়টি কপি তিনি করেছিলেন একটা থেকে, ওই কপির আদলে কিন্তু এখনো পর্যন্ত সে কপিটি আছে।
জি, এবং এটাকে কিন্তু মাসহাফে উসমানীও বলা হয় এই কারণে।
মাসহাফ উসমানী বলা হয় এই জন্যই যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাণ্ডুলিপি বলা হয়, এবং ওনার আরেকটা উপাধি কিন্তু এই জন্য ওনাকে বলা হয় জামিউল কুরআন।
জি,
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিয়া মানে যিনি একত্রিত করেছেন, অর্থাৎ সংকলন করেছেন, কোরআনের সংকলনকারী হিসেবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু আজও ইতিহাসে সেরা হয়ে আছেন।
এবার একটু বলবেন কোরআন মাজিদ অর্থ বুঝে পড়া, এটার গুরুত্ব কতটুকু?
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার হেদায়েতের জন্য দুইটা পদ্ধতি দিয়েছেন। একটা হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র, আরেকটা হচ্ছে কোরআন।
জি,
অর্থাৎ এই দুই, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল মডেল দিয়েছেন, আরেকটা হচ্ছে পুঁথিগত জ্ঞান, তথ্যগত বিধানাবলী দিয়েছেন। সুতরাং কোরআন একটি গ্রন্থ নয় শুধুমাত্র, এটি কিতাব নয় শুধুমাত্র, এটি একটি জীবন বিধান, জীবন বিধান, সংবিধান এটি।
জীবন বিধান, সংবিধান।
সুতরাং একজন মুসলিম, একজন মানুষ কিভাবে তার জীবন পরিচালনা করবে ঠিকঠাক মতো এবং চরিত্রবান হবে, তার জীবন একেবারে শিশু থেকে মৃত্যু পর্যন্ত তার করা না করা দায়িত্ববোধ, কর্তব্যবোধ কি হবে না হবে, সব কিছু সমাধান সে নিবে কোরআন থেকে। আমাদের এই মাহে রমাদানের আজকের অনুষ্ঠান থেকে আহ্বান থাকবে যে শুধু তেলাওয়াত না, বরং আমরা যেন কোরআন বুঝে পড়ি, কোরআনের অনুবাদ পড়ি, কোরআনের বড় বড় তাফসির কারকগণ যা তাফসির করেছেন, ব্যাখ্যা করেছেন, সেগুলো যেন আমরা গুরুত্ব সহকারে পড়ি।
কোরআন মাজিদের কতটুকু শেখা একজন মুসলমানের জন্য জরুরি, কোন কোন বিষয়গুলো শিখতে হবে?
ইসলামী শরীয়তের যে জ্ঞান, এই জ্ঞান অর্জন করা দুই দিক থেকে মাসআলা এসছে। একটি হলো ফরজ, আরেকটি হল আরেকটি হচ্ছে এক্সট্রা, অতিরিক্ত। ফরজ হচ্ছে প্রত্যেক মুসলমানের উপর তার যে দৈনন্দিন ইবাদতের যে মাসআলাগুলি, সে মাসালাগুলি জানা ফরজ। সুতরাং কোরআন থেকে ওই মাসালাগুলি জানা এবং কোরআন শুদ্ধরূপে পড়তে পারা, এটি একজন প্রত্যেক মুসলিম মুসলমানের উপর ফরজ। আর ব্যাখ্যা জানাটা, অতিরিক্ত জ্ঞান অর্জন করা, প্রত্যেক সূরার ব্যাকগ্রাউন্ড জানা, আয়াতের ব্যাকগ্রাউন্ড জানা, কেন নাজিল হয়েছে, তার মাহাত্ম্য কি, রহস্য কি, ব্যাখ্যা কি, এই যে ব্যুৎপত্তিগত জ্ঞান যেটি, এটি সবার উপর ফরজ না।
জি,
বরং এই বিষয়ে যারা এক্সপার্ট হতে চায়, কোরআনের মুফাসসির হতে চায়, স্পেশালিস্ট হতে চায়, কোরআন নিয়ে গবেষণা করতে চায়, তারা সেটি শিখবে, কিন্তু এটা আবার সবার উপর ফরজ না।
কোরআনের বৈজ্ঞানিক দিকগুলো কোন কি কি আছে সেই কোরআন মাজিদের মধ্যে?
সূর্য, চন্দ্র, পৃথিবী একটু ঘুরে কিনা আমাদেরকে বিজ্ঞান অনেক পরে এসে আমাদেরকে সেটা জানিয়েছে যে পৃথিবী ঘুরে তার জায়গায়, চন্দ্র ঘুরে তার জায়গায়, সূর্য ঘুরে তার জায়গায়, রাত দিনের তারতম্য কিভাবে হয় আমরা জেনেছি এগুলো। কিন্তু চোদ্দশত বছর আগে কিন্তু কোরআন আমাদের সে তথ্য দিয়েছে। কোরআন বলেছে, লা শামসু ইয়ামবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালা লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন। কোরআন বলছে যে দিনের সে অধিকার নাই যে দিনের মাঝখানে রাত শুরু হয়ে যাবে হঠাৎ করে, অথবা রাতের এই ক্ষমতা নাই যে রাত গিয়ে দিনকে টাচ করবে, অর্থাৎ রাতের অর্ধেক হলো, অর্ধেক পরে হঠাৎ করে দিন শুরু হয়ে গেল, এটা সম্ভব না, এটা এই ক্ষমতা তাদেরকে দেওয়া হয় নাই। এবং সর্বশেষ আল্লাহ যেটি বললেন, ওয়া কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকটা গ্রহ নক্ষত্র ফালাক মানে যা আছে এই মহাশূন্যে প্রত্যেকটা জিনিস বস্তু তার নিজ কক্ষপথে ঘোরে। এটি কিন্তু কোরআন আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে। আমরা এরকম অনেক আয়াত পাই, কোরআন কৃষি নিয়ে কথা বলেছে, ফসল উৎপাদন নিয়ে কথা বলেছে, কোরআন ব্রণ নিয়ে কথা বলেছে, কিভাবে মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন সেগুলো কথা বলেছে, আসমান জমিনের রহস্য নিয়ে কোরআন কথা বলেছে। এবং কোরআন যে হিকমত, এটা কোরআনের মধ্যেই আছে। আল্লাহ বলেছেন ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা, হাবিব আমার রসুল তাদেরকে কিতাব শিখাবে এবং হিকমত শিখাবে, প্রজ্ঞা, প্রজ্ঞাময় শিখাবে।
জি,
এবং বারবার কোরআনে একটি খুব কমন শব্দ এসেছে, ওয়াতাফাক্কারুন, আফালা ইয়াতাদাব্বারুন, মানে এইরকম আয়াত এসেছে অনেক, যে তারা কি গবেষণা করে না, তারা কি চিন্তা করে না, তারা কি রিসার্চ করে না। এই যে আফালা ইয়াতাদাব্বারুন, তারা কি গবেষণা করে না, এই গবেষণার জায়গা, চিন্তা করার জায়গা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদকে বারবার বলেছেন। এখানে বিজ্ঞান লুকায়িত আছে, প্রজ্ঞাগত জ্ঞান এখানে লুকায়িত আছে।
খুব সুন্দর করে বলেছেন মোহতারাম, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে।
আপনাকে মোবারকবাদ।
সুধী দর্শক, ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।